এই ভিডিওতে আপনি দেখতে চলেছেন এমন কিছু অত্যাধুনিক বাইক যা উড়তে পারে, ড্রাইভার ছাড়াই চলতে পারে। এছাড়াও কিছু বাইক তার অদ্ভুত ডিজাইনের জন্য বিখ্যাত। তবে এই বাইকগুলো কয়েক কোটি টাকার দামের হয়ে থাকে, যা সাধারণ মানুষের নাগালের বাইরে। ল্যাজারেথ L M V four nine six এটি হল একটি অত্যাধুনিক এবং ভবিষ্যৎ ঘেঁষা উড়ন্ত মোটরসাইকেল, যা ফ্রান্সের বিখ্যাত প্রকৌশলী লুডোভিক ল্যাজারেথ তৈরি করেছেন। এটি একই সাথে একটি বৈদ্যুতিক বাইক এবং উড়ন্ত যান, যা রাস্তায় একশো কিমি পর্যন্ত চলতে পারে এবং প্রয়োজনে চারটি চাকার ভেতরে থাকা জেট টারবাইনের সাহায্যে আকাশে উঠতে সক্ষম। বাইকটির শরীর তৈরি হয়েছে হালকা ও মজবুত কার্বন এবং অ্যালুমিনিয়াম দিয়ে, যা একে সুদৃঢ় ও ফিউচারিস্টিক লুক দেয়।
কেভলার।
এর মোট থ্রাস্ট প্রায় তেরোশো হর্স পাওয়ার, যা প্রায় দশ মিনিট পর্যন্ত হাওয়ায় ভাসিয়ে রাখতে পারে। ভোক্সান ওয়াটম্যান এটি হল বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ইলেকট্রিক মোটরসাইকেল, যা ফ্রান্সের ভেঞ্চুরি গ্রুপের অধীন ভোক্সান মোটরস দ্বারা নির্মিত। এই বাইকটি দুশো তিরাশি মাইল প্রতি ঘণ্টা গতিতে চলার রেকর্ড করে বৈদ্যুতিক যানবাহনের জগতে এক নতুন মাইলফলক স্থাপন করেছে। অত্যাধুনিক অ্যারোডাইনামিক ডিজাইন, তিনশো সাতষট্টি হর্সপাওয়ার শক্তি এবং পনেরো দশমিক নয় কিলোওয়াট ব্যাটারির সাহায্যে এটি অভাবনীয় গতি ও পারফরমেন্স প্রদান করে। এই বাইকটি শুধু প্রযুক্তির এক অনন্য উদাহরণ নয়, বরং ইলেকট্রিক মোটরসাইকেলের ভবিষ্যতের এক সাহসী দৃষ্টান্ত। বিএমডব্লিউ আলফা এটি একটি অত্যাধুনিক এবং ভবিষ্যৎমুখী ডিজাইনের মোটরসাইকেল, যা দেখতে ঠিক যেন কোনো সাইফাই সিনেমা থেকে উঠে আসা এক যন্ত্রদানব। এই বাইকটির ডিজাইন অত্যন্ত লো এবং এর সামনের অংশটি সম্পূর্ণরূপে অ্যারোডাইনামিক শেপে তৈরি, যা এটিকে অপ্রতিরোধ্য গতির ইঙ্গিত দেয়। বাইকটির শরীরে ব্যবহৃত হয়েছে মেটালিক ফিনিশ এবং বিএমডব্লিউ এর লোগো, যা এর বিলাসবহুলতা ও প্রযুক্তিগত উৎকর্ষকে তুলে ধরে। এটি মূলত একটি কনসেপ্ট বাইক, যা ডিজাইন করেছেন মেহমেত দরুক এরদেম এবং এটি বিএমডব্লিউ কে সেভেন্টি ফাইভের বেসিসে নির্মিত। এই অত্যাধুনিক ও ব্যতিক্রমধর্মী বাইকটি হল ব্যালিস্টিক সাইকেলসের তৈরি একটি হাবলেস বা কেন্দ্রহীন চাকার মোটরসাইকেল, যা চেহারা ও প্রযুক্তিতে যেন ভবিষ্যতের যানবাহন। বাইকটির সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর হাবলেস রিং হুইল, যার ফলে চাকার মাঝখানে থাকে একেবারে ফাঁকা জায়গা, যা দেখতে অনেক আকর্ষণীয়। সম্পূর্ণ মেটাল বডিতে তৈরি এই বাইকের প্রতিটি অংশে রয়েছে কারুকার্য ও ডিজাইনের নিখুঁত ছোঁয়া, যা একে করে তুলেছে এক অনন্য শিল্পকর্ম। শক্তিশালী ভি টুইন ইঞ্জিন দ্বারা চালিত এই বাইক শুধুমাত্র গতির প্রতীক নয়, বরং এটি এক ধরনের স্টাইল, নান্দনিকতা ও প্রকৌশলের বিস্ময়।
কাওয়াসাকি জে কনসেপ্ট। এটি একটি ভবিষ্যৎ নির্ভর এবং অত্যন্ত আধুনিক ডিজাইনের কনসেপ্ট বাইক, যা কাওয়াসাকির উদ্ভাবনী শক্তি এবং প্রযুক্তিগত দক্ষতার নিদর্শন। এই বাইকটির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর পরিবর্তনশীল কাঠামো। এটি চালকের ভঙ্গিমা অনুযায়ী স্পোর্ট মোডে এবং কমফোর্ট মোডে রূপান্তরিত হতে পারে। এতে রয়েছে দুই চাকার সম্মুখ ভাগ, যা ভিন্নভাবে পরিচালনার জন্য উন্নত স্টিয়ারিং সিস্টেমের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। উজ্জ্বল সবুজ এবং কালো রঙের কম্বিনেশন, এর ফিউচারিস্টিক ডিজাইন এবং অ্যারোডাইনামিক গঠন একে যেন কোনো বৈজ্ঞানিক কল্পকাহিনীর বাইক করে তুলেছে। টিএমসি ডুমন। এই বাইকটি হল ভবিষ্যৎ প্রযুক্তি ও শিল্প সৌন্দর্যের এক অসাধারণ সংমিশ্রণ, যা ব্রাজিলিয়ান প্রাক্তন এফ ওয়ান রেসার তারসো মার্কেজের সৃজনশীল কল্পনার ফসল। এই বাইকের সবচেয়ে বিস্ময়কর দিক হল এর বিশাল ছত্রিশ ইঞ্চি হ্যাবলেস চাকাগুলো ও একটি আসল বিমান ইঞ্জিন, উনিশশো ষাটের দশকের Rolls Royce Continental V six, যা প্রায় তিনশো হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করে। যদিও এটি নিয়মিত রাস্তায় চালানোর জন্য নয়, তবে ডিজাইন ও প্রযুক্তির দিক থেকে এটি একটি চলমান শিল্পকর্ম, যা পৃথিবীর কনসেপ্ট বাইকের জগতে এক অনন্য চিহ্ন রেখে গেছে। ইয়ামাহা মোটোরয়েড। এটি একটি ভবিষ্যৎদর্শী কনসেপ্ট বাইক, যা প্রযুক্তির সাথে আবেগের সংমিশ্রণ ঘটিয়ে মোটরসাইকেল জগৎকে এক নতুন দিগন্তে নিয়ে গেছে। এই বাইকটি কৃত্রিম বুদ্ধিমত্তা এবং স্বয়ংক্রিয় ভারসাম্য বজায় রাখার ক্ষমতা সম্পন্ন, যা বাইককে নিজের ভারসাম্য ঠিক রাখতে ও চালকের সাথে ইন্টারঅ্যাক্ট করতে সক্ষম করে। এর ডিজাইন একেবারে সাইফাই চলচ্চিত্র থেকে উঠে আসা মনে হয়, আধুনিক, ধারালো এবং অদ্ভুতভাবে জীবন্ত। মোটোরয়েড এমন একটি বাইক যা চালকের মুখ চিনে তাকে স্বাগত জানাতে পারে এবং ইশারাতেই সাড়া দিতে পারে। মোটোরাড নেক্সট হান্ড্রেড। এই বাইকটি ভবিষ্যতের মোটরসাইকেল ডিজাইনের এক অনন্য প্রতীক। বিএমডাব্লিউ মোটোরাডের একশোতম বার্ষিকী উপলক্ষে তৈরি এই কনসেপ্ট বাইকটি প্রযুক্তি, নিরাপত্তা এবং ডিজাইনের এক নতুন যুগের সূচনা করে। বাইকটির সবচেয়ে চমৎপ্রদ বৈশিষ্ট্য হল এটি সম্পূর্ণ ভারসাম্য রক্ষা করতে সক্ষম, ফলে চালকের হেলমেট বা প্রোটেক্টিভ গিয়ারের প্রয়োজন হয় না। এর ফ্লেক্সিবল ফ্রেম এবং স্বয়ংক্রিয় ভারসাম্য প্রযুক্তি বাইকটিকে চালানোর অভিজ্ঞতা করে আরও আরামদায়ক ও নিরাপদ। ডিজাইনটি অত্যন্ত ফিউচারিস্টিক, যার মধ্যে রয়েছে human machine interface, heads up display এবং স্মার্ট গ্লাসের মাধ্যমে নিয়ন্ত্রণ ব্যবস্থা। ইয়ামাহা নাইকেন। এটি হলো আধুনিক প্রযুক্তির এক ব্যতিক্রমী ধর্মী বাইক, যা তিন চাকার এলএমডব্লিউ প্রযুক্তির মাধ্যমে রাইডারকে অসাধারণ স্ট্যাবিলিটি ও নিয়ন্ত্রণ প্রদান করে। এর আটশো সাতচল্লিশ সিসি থেকে শুরু করে সর্বশেষ আটশো নব্বই সিসি সিপি থ্রি ইঞ্জিনটি উচ্চ ক্ষমতা ও মসৃণ পারফরমেন্সের জন্য প্রসিদ্ধ। বাইকটির দুইটি সামনের চাকা বিশেষভাবে ডিজাইন করা হয়েছে, যাতে রাইডার ভেজা বা কঠিন রাস্তাতেও আত্মবিশ্বাসের সঙ্গে ঘুরে দাঁড়াতে পারেন।
ইয়ামাহা নাইকেনের জিটি সংস্করণটি ট্যুরিং উপযোগী, যেখানে রয়েছে আরামদায়ক সিট, হিটেড গ্রিপ, বড় স্ক্রিন ও স্যাডেল ব্যাগ। সাধারণ বাইকের চেয়ে এর ওজন কিছুটা বেশি হলেও এর স্ট্যাবিলিটি ও নিরাপত্তা সুবিধা রাইডারকে এক নতুন অভিজ্ঞতা দেয়। হোন্ডা রাইডিং অ্যাসিস্ট, এটি একটি অত্যাধুনিক কনসেপ্ট বাইক যা স্বয়ংক্রিয়ভাবে ভারসাম্য বজায় রাখতে সক্ষম। এটি মূলত হোন্ডার রোবোটিক্স প্রযুক্তির ভিত্তিতে তৈরি, যেখানে ব্যালেন্সিংয়ের জন্য কোনো জাইরোস্কোপ নয়, বরং স্টিয়ার বাই ওয়্যার প্রযুক্তি ব্যবহৃত হয়েছে। এই বাইক কম গতিতে বা একেবারে স্থির অবস্থাতেও নিজে নিজে দাঁড়িয়ে থাকতে পারে, যা নতুন রাইডার বা ভারী বাইক চালাতে অসুবিধে হয় এমন ব্যবহারকারীদের জন্য অত্যন্ত সহায়ক। এই রাইডিং অ্যাসিস্ট মূলত নিরাপত্তা, আরাম ও ভবিষ্যতের স্মার্ট মোটরসাইকেল প্রযুক্তির এক অসাধারণ দৃষ্টান্ত। জোহামার জে ওয়ান, এটি একটি অত্যাধুনিক ও ভবিষ্যৎমুখী ইলেকট্রিক মোটরবাইক, যার অন্যান্য ডিজাইন এবং প্রযুক্তিগত উদ্ভাবন একে অন্য সব বাইক থেকে আলাদা করে তোলে। এটি দুটি ব্যাটারি ভ্যারিয়েন্টে পাওয়া যায়, যা সর্বোচ্চ দুশো কিমি রেঞ্জ প্রদান করে। শক্তিশালী বৈদ্যুতিক মোটর, রিজেনারেটিভ ব্রেকিং এবং স্মার্ট ডিসপ্লে সমৃদ্ধ এই বাইকটি পরিবেশ বান্ধব প্রযুক্তি ও বিলাসবহুল অভিজাততার এক চমৎকার মিশ্রণ। অস্ট্রিয়ান প্রযুক্তিতে তৈরি এই বাইকটির আকৃতি যেন এক আধুনিক শিল্পকর্ম, যার পড স্টাইল বডি এবং হাব সেন্টার্ড স্টিয়ারিং সিস্টেম এক নতুন অভিজ্ঞতা দেয়।